কিশোরগঞ্জ মিলাদে কেয়াম করছেন আমাদের একজন আলেম। যন্ত্রণা শেষ তো, আমি এক মিনিট কেন
আপনি কিন্তু দুইবার দৃষ্টি করবেন না। এক মিনিট, এক মিনিট বসেন, এক মিনিট বসেন, এক মিনিট বসেন ভাই, এক মিনিট ভাই, ভাই আমি এক মিনিট, এক মিনিট কথা বলবো ভাই, ভাই ভাই এক মিনিট বসেন, বসেন সবাই ভাই, ভাই আমাকে ভাই আমার পাঁচ।
আর এক মুরব্বী আইয়া মাইক টাইনা লইয়ে যেতেছে, মানে সমাজে বলে ফিতনা লাগাইতে গেছে। মিলাদে কেয়াম করলে যেই লোক বলে ফিতনা হবে, এ বেটা তুমি ফিতনার কি বুঝো? একজন আলেম তুমি দাওয়াত দিয়ে নিছো, তোমার এলাকায় তুমি একজন আলেমকে দাওয়াত দিয়ে নিয়ে তারে একজন মেহমানের ইজ্জত দিতে জানো না, তুমি আবার ফিতনার বুঝোটা কিতা? একজন আলেমকে দাওয়াত দিয়ে নিছো, তোমার যদি আপত্তি থাকে তুমি তার সঙ্গে আলোচনা করবা। তুমি তারে নিছো উস্তাদ হিসেবে, তুমি তার কাছে আইছো ছাত্র হিসেবে, পণ্ডিতি করো কেন? আজকে এখানে আমাকে যারা, আমি এখানে আছি, আপনারা যারা আছেন, কোনো না কোনো কিছু, কোনো না কোনো বিষয় শিখার উদ্দেশ্যেই তো বসছেন, নাকি আমারে শিখাইতেন বসছেন? শিখার উদ্দেশ্যে বসছেন। সব জায়গায় এমনই হয়, সেখানেও তো এমনই হয়েছে। আমাদের ছেলেটা, আমাদের ওর সবাই তো আর একরকম না। ওই অন্তত ওই জায়গার মধ্যে এই কথাটা বলতে পারত যে আপনারা যখন এই বিষয় নিয়ে এত চুলকানি, তাহলে এই বিষয়টা নিয়ে একদিন বসেন, আমরা আমাদের আলেম ওলামাদেরকে নিয়ে আসি, বলে আপনারা আম করে বুঝাই দেন, নাহলে আমরা আপনার করে বুঝাই দিই, ঠিক আছে না? এটা বলতে পারতো না। হে বাসারা কি ঘাবড়াই গেছে না ডরাই গেছে নাকি কথাই বুঝাই কইতে পারে না, কে জানে, হয়তো ভয় পাইছে। দূর দূরে বাংলাদেশ আমার, পুরা দেশ আমার, ঠিক কিনা বলে? এই হাজীগঞ্জ আমার যতটুকু অধিকার, বাংলার 64 জেলায় 560টা থানায় আমার সমান অধিকার, ঠিক কিনা বলেন? মিলাদ কিয়াম আল্লাহর অলিরা নিয়ে আসছে, এই আল্লাহর অলিদের সোহবত প্রাপ্ত অলিদের দেখানো ইসলাম আমরা কবুল করেছি, আমরা সেই ইসলামের মুসলিম। এই দেশে যদি বৈধ মুসলমান হয়, আমরা বৈধ মুসলমান। অলি আল্লাহদের সিস্টেম বাদ দিয়া, অলি আল্লাহদের দরবার বাদ দিয়া যারা নিজেদেরকে মুসলিম দাবি করতে চায়, এগুলি বৈধ না, এরা অবৈধ। ওই রোহিঙ্গাদের মতো এই দেশে ওই সমস্ত অবৈধ মুসলমান পরিচয়দাতাদের চাইতে আমার অধিকার 1% হইলেও বেশি। মিলাদ কিয়াম করলে ফিতনা হয় না, বাধা দিলে ফিতনা হয়? কথা বলেন না কেন? বাধা দিলেই তো কিলাকিলিটা শুরু হয়। নাহলে মিলাদে আমরা কিয়াম করলাম, এখানে যদি দুই একজন থায়েন করতেন আপনি উঠে যান গা, ঠিক কিনা বলেন? আর নাহলে আমরা যখন মিলাদও খারাইলাম তখন আপনি হুইয়া করা করে দিয়ে এলেন, কোনো অসুবিধা? হুইয়া পড়েন। এখন হে বেড়ারে কইতেছে আপনি একটা ফেতনা লাগাইতেছে। এখন এ বেড়া তো নতুন উদীয়মান তরুণ, উপস্থিত ক্ষেত্রে হে জায়গার মধ্যে দরকার ছিল আমার।
আলহামদুলিল্লাহ, এই জীবনে বহুতবার ফুল স্টেজ ওয়াহাবি করে লইয়া হের পরে ওয়াজ করে জনমের মতো মিলাদ ক্যাম্প করাইয়া দিয়াই পড়ছি জীবনে বহুত জায়গাতে ইনশাআল্লাহ। তো খানা খাইতে খাইতে মহিউদ্দিন সাহেবরে বলতেছিলাম যে জামালপুরে এক মাহফিলে দাওয়াত দিছিল কওমি মাদ্রাসা, মানে মাদ্রাসার কমিটির মধ্যে একজন ব্যক্তি ছিলেন পুলিশ সদস্য। হে পুলিশ বেড়ায় আমার একেবারে জান প্রাণে পাগল, হে বেড়া দাওয়াত দিছে আমারে। আর পুলিশে যদি হুজুর দাওয়াত দেয় হ্যাঁ তারা কি বিরোধিতা করতে পারে? আচ্ছা করে নাই। মাহফিলে গেছি, যাওয়ার পরে মাহফিলে দেখলাম ওমা কবি মাদ্রাসার ভিতরে নিয়ে বইছে আম করে। আমাকে দেহ দেহ আবু জাহেলের বাড়িতে ইয়া বইছি, কই না বইছে, হেন নিয়ে বইছে, যাক বইয়াটে রইছি। এখন আমগরে বয় দিয়া হেরা আর নাই, হেরা তো চাইতেই আছে আমাদের সাথে খারাপ আচরণ করতে। তা আমিও চিন্তা করছি, আল্লাহ তুই যখন এই জায়গা টানছত, তুই যখন এই জায়গা টানছত, ওইলে আজকে এখনো বদর হইব, নাইলে শহীদ হয়ে যাবো। কিন্তু হক ইসলামের কথা, নবীজির মোহাব্বতের কথা, দ্বীনের সঠিক কথাগুলো আজকে হেন জান গেল কইয়াই যামো, জোরে কন্মার হব। স্টেজে যাব 10 মিনিট আগে দিয়ে আইসে, হুজুর আপনারা খাওয়ান দাওয়ান খাইবেন নি জিজ্ঞেস করে। তাই আমি বললাম যে না এখন তো সময় নেই, আমরা স্টেজে যাব। স্টেজে গেছি, যাইয়া দেখি ও মাগো চতুর্দিকে শুধু হেরা, সব মাথার উপরে মন্দিরের মতন গম্বুজ উঠে দিচ্ছে। না মন্দির কেন বললাম, ওই যে অহংকার সময় তো মন্দির হেরাই পাহারা দেয় নাকি? এরা মাথাত মন্দিরের নিশানা লইয়া ঘুরে, আবার মন্দিরে গিয়া পাহারা দেয়, পূজার মধ্যে গিয়া নাচেও, পূজার প্রসাদও খায়, আর মিলাদের তাবাররুকরে গু ফতুয়া দেয়। এই জন্য বহুত আগে কইয়া রাখছি, মিলাদের তাবাররুক গু না, এটা ঘি। আর কুত্তার ফেডে ঘি হজম হয়। তোগো নসিব আছে প্রসাদ, তোরা কোনোদিন মিলাদের তাবারুক খাইয়া হজম করতে পারবি? এরপরে কালকে কইেন বেলে একেবারে নকশবন্দি একেবারে গুটু খাওয়াইয়া দিয়ে গেছে। না, যেটা বাস্তব সেটাই তো। হালাল জিনিসকে হারাম বলা কুফুরি। স্টেজে গেলাম, যায় দেখি ডাইনেও বামেও হাবি, ডাইনেও হাবি, হেদিকেও হেরা ওদিকেও হেরা, কেউ ডাব্লিউ কেউ XYZ। এই অবস্থার মধ্যে বিসমিল্লাহ, আল্লাহর নাম নিয়ে আল্লাহর হাবিবের সদকায় দয়াল নবীজির উপর দুরূদ সালাম পাঠ করে যখন নাকি আলোচনা শুরু করলাম, প্রায় 2.75 ঘন্টা ওয়াজ করছি এদিনকে। এই মোটামুটি ঘন্টাখানিক ওয়াজ হওয়ার পরে বাম পাশে যে বেটা ছিল প্রধান শিক্ষক, হে বেটার নেতৃত্বেই বাকিরা আইসে, ভুল কইলেই আমারে ধরব। তা আমিও আলোচনার শুরুতে বলে নিছি, আমি যদি এখান থেকে ভুল কোরআন হাদিস বলে যাই আর আপনারা যদি আমারে না ধরেন, তাহলে রোজ হাসরের ময়দানে আল্লাহ রাসূলের শাফাআত পাবেন না।
একদম প্রথমে বলে নিছি যে আমারে যদি আপনারা না ধরেন, আমি যাওয়ার পরে যদি সমালোচনা করেন, আল্লাহ রসুলের শাফাআত আপনাদের নসিব হবে না। বসেন। বসায়া যখন আলোচনা শুরু করছি, ঘন্টাখানেক আলোচনা হয়েছে পরে বাম পাশের প্রধান শিক্ষক হেবাটা এমনি রইছে, উঠতে যাইতে পারে না, এমনি রইছে। তা আমি কিছুক্ষণ বয়ান করা, আমি তো খেয়াল করছি, কিছুক্ষণ বয়ান করার পরে দিয়ে কই, কি আপনি না ধরে রাখছেন, কি গন্ধ কয়? আমি জিজ্ঞেস করলাম কি গন্ধ টন্ধ কয়নি? না, মিলাদ কেয়ামের আলোচনাটা যখন আইছে তখন ধরে রাখছেন। আমি বললাম কি গন্ধ কয়নি কি? মুসলমান।